এবি পার্টি পরামর্শ দিয়েছে বিএনপি এবং জামাত ইসলামকে এক হয়ে রাজনীতি করার জন্য। আসলে 24 পরবর্তী যে অবস্থা, অর্থাৎ আওয়ামী লীগের পতনের পর বিএনপি এবং জামাত ইসলাম কি আসলে এক হয়ে রাজনীতি করার কোনো সুযোগ বর্তমানে আছে কি? কারণ জামাত এবং বিএনপি যদিও তারা যুগপৎ আন্দোলন সহ অনেক কিছু, অর্থাৎ একই সাথে তারা কিন্তু দীর্ঘদিন এই চার দলীয় ঐক্যজোট হয়ে তারা কিন্তু রাজনীতি করেছে বাংলাদেশে। সেটা তখন কাদের বিপরীতে? আওয়ামী লীগের বিপরীতে ছিল। এখন যদি আমরা মনে করি যে আসলে যে বিএনপি এবং জামাত ইসলাম এক হয়ে রাজনীতি করা যাবে, এটা কি সম্ভব? আসলেই কি মনে হয়? কারণ আওয়ামী লীগের শূন্যতায় এখন বাংলাদেশে দুইটা অবস্থা এখন তৈরি করতে হবে। বাংলাদেশে কারা ক্ষমতায় যাবে, কারা বিরোধী দলে থাকবে। তাহলে আওয়ামী লীগ পতনের পর বিএনপি এবং জামাতের ভিতরে আমরা মনে করি দুইটা দল ঐক্যবদ্ধ হলে তাহলে বিরোধী দলে কারা থাকবে? মানে জামাত এবং বিএনপি ক্ষমতায় গেল, তাহলে বিরোধী দলে কাদেরকে রাখবেন? এই প্রশ্নটা কিন্তু জনগণের কাছে বা জনগণ এটা করবে যে আসলে তাহলে কি সেই আওয়ামী ফেসিবাদ নতুন করে ফিরে আসবে, অথবা এবি পার্টি, গণ অধিকার পরিষদ, এনসিপি তারা বিরোধী দলের ভূমিকায় থাকবে। এই কারণে কি এবি পার্টি বলেছে যে আসলে জামাত এবং বিএনপি একসাথে তারা রাজনীতি করুক, আর বিরোধী দলের ভূমিকায় এবি পার্টি, গণ অধিকার পরিষদ এবং এনসিপি তারা বিরোধী দলে থাকুক। এটা আসলে এই মুহূর্তে বাংলাদেশে সবচাইতে বড় দুইটা রাজনৈতিক দল জামাত এবং বিএনপি। এই জামাত এবং বিএনপি এখন কোনোভাবেই এই নির্বাচনে, আগামী যে নির্বাচনটা আসতেছে, এই নির্বাচনে আসলে এক হওয়ার সুযোগ নেই। কারণ এই দুইটা দলই বাংলাদেশে প্রথম এবং দ্বিতীয় অবস্থানের কারণে তারাই ক্ষমতায় যাবে এবং এক দল ক্ষমতায় থাকলে আরেক দল বিরোধী দলের ভূমিকায় আমরা এই দুইটা দলকেই আসলে দেখতে পাবো, এটাই আশা করি। কারণ দুইটা বৃহৎ রাজনৈতিক দলের অবস্থান এটাই হওয়ার কথা। এখন দুইটা বড় রাজনৈতিক দল যদি এক হয়ে তারা নির্বাচন করে, তাহলে বাংলাদেশে বিরোধী দলের ভূমিকায় কাদেরকে রাখতে চায়? হয়তো এবি পার্টির পক্ষ থেকে যে ঘোষণাটা দেওয়া হয়েছে যে জামাত এবং বিএনপিকে এক হয়ে রাজনীতি করা, আসলে যদিও এক হয়ে রাজনীতি করার ক্ষেত্রে আমরা যে পরামর্শটা দিব সেটা হচ্ছে বিএনপি এবং জামাত ইসলাম এক বলতে তারা আসলে এই আগের মতো সেই ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করা তাদের জন্য আদৌ সম্ভব না। কিন্তু জাতীয় স্বার্থ অর্থাৎ সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে, এছাড়া ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত হওয়ার জন্য, আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার জন্য এই সমস্ত বিষয়গুলোকে অর্থাৎ ঠেকানোর জন্য বিএনপি এবং জামাত ইসলামকে ঐক্যবদ্ধ হওয়া দরকার। তারা এই সমস্ত ব্যাপারগুলোতে যেন কখনো দ্বিমত পোষণ না করে। এটা আমরা বলতে পারি যে আসলে ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত হওয়ার জন্য জামাত এবং বিএনপিকে সবসময় এক হতে হবে। আওয়ামী ফেসিবাদের যাতে নতুন করে পুনর্বাসন না হয়, আওয়ামী লীগকে ঠেকাতে গেলে বিএনপি এবং জামাতকে সবসময় একই চিন্তাধারায় থাকতে হবে। এছাড়া বাংলাদেশে এই দুইটা রাজনৈতিক দলকে এখন কোনোভাবে আসলে একসাথে যুক্ত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করা কোনোভাবেই সম্ভব না। আমরা মনে করি বিএনপি এবং জামাত ইসলামী আগামীর বাংলাদেশে সবচাইতে বড় রাজনৈতিক দল হিসেবে আগামী নির্বাচনে এই দুইটা দলের ভিতরে এক দলকে ক্ষমতায় দেখতে হবে এবং অন্য একটি দলকে হয়তো বিরোধী দলের ভূমিকায় থাকতে হবে। তা আসলে আমরা যেটা আশা করি যে 24 পরবর্তী বাংলাদেশে জুলাইয়ের পক্ষের সমস্ত শক্তিগুলো অর্থাৎ সমস্ত রাজনৈতিক দলগুলোকেই আসলে মূলত ঐক্যবদ্ধ থাকা উচিত বাংলাদেশের যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে। অর্থাৎ রাজনৈতিক দল হিসেবে এক একজনের এক একটা ভিন্ন মত থাকতেই পারে, তবে নির্বাচন জোট ভিত্তিক হওয়াটা এক জিনিস এবং রাষ্ট্রের স্বার্থ রক্ষার জন্য ঐক্যবদ্ধ হওয়া আর এক জিনিস কিন্তু। অতএব রাষ্ট্রের স্বার্থ এবং জনগণের স্বার্থ রক্ষার ক্ষেত্রে সব রাজনৈতিক দলকেই ঐক্যবদ্ধ থেকে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আসলে কাজ করতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন।